সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবার হাট বসে, আজ শনিবার ২৫ নভেম্বর ২০২৩। আর সামনে দেখছেন ফ্রিজিয়ান এবং ক্রস জাতের বাছুর। তো মোটামুটি ৪০ থেকে ৬০ হাজারের মধ্যে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো দেখাবো, দামে ধারণা দেবো। আসসালামু আলাইকুম চাচা, এটার দাম কত চাচ্ছেন? ওরে বাবা, এত বেশি চাওয়া কেন চাচা? গরু গরু চাচ্ছেন কিন্তু দেশে না। আজকের বাজার কেমন সব মিলিয়ে?
আচ্ছা, বাজার খুব খারাপ,
খুবই খারাপ। কত পর্যন্ত বলছে?
দাম কত? ৪৫, ৪৬, ৪৭,
আর লাস্ট টার্গেট
লাস্ট আজকে ৫২, ৫৩।
৫২-৫৩ হলে এইটা বিক্রি হবে,
পুরো অরিজিনাল খরচ তো
অরিজিনাল। আর এটা এটা এটা
এটা দাম চাচ্ছি ৬০,০০০।
৬০,০০০ চাওয়া, ৫৫ বলছে। তাহলে তো ভালোই বলছে মনে হয়।
আর ২,০০০ বাড়লে দিয়ে দেবো।
আর ২-১ হাজার বাড়লেই দিয়ে দিবেন।
কে
৫৫ থেকে আর ২-১ হাজার বাড়লেই বিক্রি হবে। বাজার কেমন আজকের?
বাজার একটু কম আজকে,
একটু কম, অনেক কম, তাই নাকি?
৪,০০০ ৫,০০০ নাই,
৪-৫ হাজার নাই? এটা কি হাসা কথা না মিছা কথা?
আর হাসা ছাড়া মিশা থাকা কি লাভ হইবে?
কি লাভ হবে না? এগুলো কিন্তু বাছুর। আমরা সামনে যত অগ্রসর হবো একটু ভালো মানের গুলো দেখতে পাবো। এটা এটা কার আপনার? কত দাম ভাই?
দাম ৭২,
৭২। ৭২, ওরে বাবা। কত কি বলে?
৫৫, ৫৮,
৫৫-৫৮। লাস্ট টার্গেট
৬০।
৬০,০০০। ওইটা কত কিনলেন? এটা কত কিনলেন? কত দিয়ে? ৭৫। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
মেম্বার ভাই কি খবর, ভালো আছেন?
কই ভালো রে ভাই, হরতাল অবরোধ দিয়ে শেষ করে বাজার শেষ,
হরতাল অবরোধে অবস্থা শেষ। হরতাল অবরোধে কি গরুর দাম কমছে?
অনেক কমছে।
অনেক কমছে। আচ্ছা, এই যে গরুটা দেখছি, এই গরুটার দাম কত চাচ্ছেন? হ্যাঁ,
না ভাই, দেওয়া যাবে না ভাই। এইটা ৭২ ৭৩ বিক্রি ছিল, বর্তমান ৬২ ৬৩ দাম দেয়।
দেওয়া যায়, বিক্রি ছিল, বর্তমান ৬২-৬৩। ওই যে ওনারা কত বললো?
৬২ ৬৩।
৬২-৬৩।
না না যাবে না,
এই যে তোর বগল আইলে খাই যাল মাল। হ্যাঁ, এ মেম্বার, এ গরুটা 60 দেবো না, মেম্বার 60 দেবো না গরুটা।
60, 65, 66 আলাপ নাই।
মেম্বার এখন দিবা চাষি পার্টিটা একটা। হ্যাঁ আচ্ছা চলেন।
লাস্ট কত চাইলেন?
একদম চাই দিছি 70।
ওরে বাবা, 70। লাস্ট দাম 70,000।
কোনো লাভ নাই, জীবন শেষ ভাই। এই গরু 75 বিক্রি হয়েছে।
70,000 হলে এটা বিক্রি করতে চান। আমরা একটু চলে যাব সামনের দিকে, সাথে থাকুন। সামনে কিন্তু আমরা যত অগ্রসর হবো তত কিন্তু একটু বড় বড় সাইজের গুলো দেখতে পাবো। ভাই কি অবস্থা ভাই, হয়েছে কেনা বেচা হইলো? একটা বেচছেন। আর এটার দাম কত? 80।
দাম 80, এটার দাম চাইছি 76।
কত কি বলে কাস্টমারে? 70, 68। লাস্ট বেচা কেনার রেট 75।
আজকের বাজার শতা বাজার শতা।
দেখছেন, এটা 75 হলে বিক্রি করতে চান। তো আমরা কিন্তু শুরুতে আপনাদের বললাম যে আসলে 40 থেকে 60-এর মধ্যে দেখাবো, কিন্তু সামনে দেখছি যে একটু বড় সাইজের, তো মোটামুটি আমরা একটু সবগুলোই দেখাবো, ছোট থেকে বড় পর্যন্ত সবগুলোরই ধারণা দিয়ে দেবো এই ভিডিওর মধ্যেই। এ ভাইয়া, এটা কি দাঁতে আসছে? দাঁত হয় নাই। দাম কত চাচ্ছে ভাইয়া এটা? কত? 90?
95 1।
95। আর কত বলছে কাস্টমারে?
আমরা যাচ্ছি তো 30, কাস্টমার 95 পর্যন্ত দাম দিচ্ছে।
ও, 95 পর্যন্ত দাম দিচ্ছে কাস্টমার। আর চাচ্ছিলা 1,30,000। এই যে এইটি। আর লাস্ট বেচা কেনার রেট 1,10,000।
10 5 হলে
1,05,000 থেকে 1,10,000 হলে এইটা বিক্রি হবে। দেখছেন এইটি। আমরা একটু চলে যাব সামনের দিকে, সাথে থাকুন আমাদের। এ ভাই, দাঁতে হয়েছে? দাঁতে হয়েছে?
যা ধনি
দাম কত?
82 চাইছি, 82 চাইছি।
কত? 82। কত বলে? কত বলে?
দাম 70 69।
70, 2000 কম। আর বেচা কেনার দাম 75। দেখছেন, এইটা 75,000 হলে উনি বিক্রি করতে চাচ্ছেন। সাইজটা দেখছেন, কালারটাও বেশ সুন্দর। এটা আপনাদের ভাই?
কত কি দাম চাচ্ছেন এটা? ও ওনার কত দাম চাচা?
110।
110। কাস্টমার কত বলে? 90 92। আর বেচা কেনার দাম? 100 পর্যন্ত হলে বিক্রি করতে চান। এইটা এগুলো কিন্তু পোষার জন্য, খামারের জন্য গরু। আর দেখছেন এই পাশে একটু বড় সাইজের ষাঁড় গরুগুলো বেচা কেনা চলছে। ভাইয়া ওটা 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 কত চাচ্ছেন? কত চাওয়া হচ্ছে ভাই? 20-25। কত কি বলে কাস্টমারে?
105।
105। আর কত হলে দেওয়া যাবে লাস্ট? 10 পার হলে, 1,10,000 পার হলেই কিন্তু এটা বিক্রি করতে চান উনি। দেখছেন এই যে ক্রস জাতের কিন্তু অসংখ্য সার আমদানি হয় এই কাহারোল হাটে। তো এখান থেকে বেছে বেছে খামার উপযোগী কিছু একেবারে ছোট থেকে বড় পর্যন্ত সব ধরনের গরুরই দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। তবে যেগুলো দেখালাম এগুলো সবগুলো কিন্তু পোষার জন্য উপযোগী। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।